কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম যে পদটি আপনাদের সামনে উপস্থাপনা হচ্ছে সেটি হলো ইসলাম শিক্ষা ধর্মশিক্ষক 55 জন, লাইব্রেরিয়ান 23 জন, আবার লাইব্রেরিয়ান 15 জন, তারপর রয়েছে হিসাব রক্ষক 9 জন, তারপর রয়েছে UDA কাম অ্যাকাউন্টেন্ট 9 জন, তারপর রয়েছে LDA cum store keeper 25 জন, সহকারী কাম স্টোর কিপার 10 জন, এখানে রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার 17 জন, LDA কাম টাইপিং 1 জন, সহকারী কাম টাইপিস্ট 5 জন, কেয়ারটেকার 23 জন, ক্রাফট ইনস্ট্রাক্টর 39 জন, ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব 8 জন, অফিস সহায়ক 224 জন, অফিস সহায়ক অবলিক নিরাপত্তা প্রহরী 70 জন, সর্বমোট 533 জন। আবেদনের ওয়েবসাইট www.dteb.teletalk.com.bd। আবেদন শুরু হবে আগামী 10/1/2021 সাল 2021, তারপর আবেদন শেষ হবে 31/1/2021 সন্ধ্যা 6টা পর্যন্ত। আবেদন ফি বাবদ এখানে ধরা হয়েছে আপনাদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, কিন্তু SMS charge ব্যতীত, আর 56 টাকা সম্ভবত 14 থেকে 15 নং পদের জন্য। আর এখানে দেওয়া আছে SMS কিভাবে প্রেরণ করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ চাকরি সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।